পড়াশোনা বিষয়ে আলোচনা করি, পড়াশোনা বিষয়ে আলোচনা করি। Mahim Sir Coaching, আমি Mahim sir, Mahim sir coaching থেকে লাইভ করছি। লাইনে যারা আছো জয়েন করো, প্রথমে জয়েন করো, সাবস্ক্রাইব করো, জয়েন করো, সাবস্ক্রাইব করো। আজকে ইতিহাস বিষয়ে কতগুলো সালের কথা, ইয়ার্সের কথা, ইম্পর্ট্যান্ট ইয়ার্স, ইম্পর্ট্যান্ট ফ্যাক্টস, এই বিষয়ে আলোচনা হবে, পড়াশোনার বিষয়ে আলোচনা হবে। আপনার যারা আছো তারা জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। পনেরো মিনিট মতো আছি লাইভে। প্রথমে জয়েন করো, প্রথমে জয়েন করো, জয়েন করো, জয়েন করো, প্রথমে জয়েন করো। আজ ইতিহাস বিষয়ে আলোচনা হবে, important facts related to important years, history, on the subject of history, on the subject of history. The students, the candidates who are preparing for any competitive exams are requested to join my channel named at the rate of Mahim Sir seven eight six zero. First join, join please. কারা কারা আছো লাইনে জয়েন করো, কারা কারা আছো লাইনে প্রথমে জয়েন করো, জয়েন করো, জয়েন করো, কমেন্টস করো। একজন বন্ধু এসছো, কোথা থেকে বলছো বলো, কোথা থেকে বলছো? আমি Mahim sir, পড়াশোনার বিষয়ে আলোচনা করব। হুম, on the subject of history, ইতিহাস বিষয়ে আলোচনা করি। history के बारे में कोई सवाल है क्या? नहीं तो हम सवाल करेंगे, आप लोग सब जवाब देंगे। একটা বন্ধু আছো, কমেন্টস করো। চোদ্দ জন বন্ধু এসে গেছো। আচ্ছা, কমেন্টস করো। Today I am discussing general knowledge on the subject of history. The students who are preparing for any competitive exams are requested to join my channel I will discuss the questions related to history. বারো জন বন্ধু জয়েন করেছো, কমেন্টস করো, সাবস্ক্রাইব না করে যাবে না, সাবস্ক্রাইব করবে, জয়েন করো, জয়েন করো। বারো জন বন্ধু আছো এখনো, জয়েন করো, কমেন্টস করো। কোথা থেকে বলছো? পাঁচজন বন্ধু আছো, বলো কোথা থেকে বলছো, জয়েন করো, জয়েন করো, কমেন্টস করো। তাহলে আমি আর প্রথম প্রশ্নটা রাখছি। হ্যাঁ, প্রথম প্রশ্নটা রাখছি। আচ্ছা, জালিয়ানওয়ালাবাগ ম্যাসেকার টুক প্লেস, জালিয়ানওয়ালাবাগ ম্যাসেকার হয়েছে আমরা জানি উনিশশো উনিশ সালে। হুম, কোথায় হয়েছে? অমৃতসরে। জেনারেল ডায়ারের নেতৃত্বে আমাদের অনেক ভারতবাসীকে হত্যা করা হয়েছিল। তারিখটা বলতে হবে, কত তারিখে, উনিশশো উনিশ সালের কত তারিখে জালিয়ানওয়ালাবাগ ম্যাসেকার টুক প্লেস মানে ঘটেছিল। জালিয়ানওয়ালাবাগের ম্যাসেকার যে অমৃতসর হয়েছিল জেনারেল ডায়ারের নেতৃত্বে, সেই তারিখটা বলতে হবে, উনিশশো উনিশ সালের কত তারিখে। ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন্স, কমেন্টে উত্তর দাও, কমেন্টে উত্তর দাও, না হলে আমি তো বলবোই। হুম, কমেন্ট করো, কমেন্টে উত্তর দাও, কমেন্টে উত্তর দাও, কমেন্ট করো। তিনজন বন্ধু আছো, আচ্ছা বলো, জালিয়ানওয়ালাবাগ ম্যাসেকার কবে ঘটেছিল, কার নেতৃত্বে? অনেক কটা প্রশ্ন এখানে জড়িত আছে। কার নেতৃত্বে হয়েছিল? জেনারেল ডায়ারের নেতৃত্বে। কোথায় হয়েছিল? অমৃতসরে। কত সালে হয়েছিল? উনিশশো উনিশ সালে। এবার প্রশ্ন হচ্ছে কত তারিখে হয়েছিল, কত তারিখে? আচ্ছা, এপ্রিল মাসে হয়েছিল। দশ এগারো বারো না তেরো, দশ এগারো বারো না তেরো তারিখে, এপ্রিল মাসে দশ এগারো বারো না তেরো তারিখে। কমেন্টে উত্তর জানাও, কমেন্টে উত্তর জানাও, কমেন্টে উত্তর দাও, কমেন্ট করো। কোথা থেকে বলছো? এখন একজন বন্ধু আছো, দেখছি প্রথম থেকে একজন বন্ধু আছে, বলো বলো। আমি Mahim Sir বলছি, নদিয়া ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল থেকে। বলো কোথা থেকে বলছো, বলো, কমেন্টে জানাও। সাবস্ক্রাইব না করে যেও না, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কমেন্ট করো। আটজন বন্ধু এসে গেছো, আচ্ছা কমেন্ট করো, কোথা থেকে বলছো বলো। হ্যালো বন্ধুরা, কোথা থেকে বলছো বলো, কোথা থেকে বলছো? মেসেজ আসছে না কেন দেখি, মেসেজের কোনো গন্ডগোল হচ্ছে কি? কমেন্টসের কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে বলছো বলো, কে বলছো বলো।
কে বলছো বলো, কোথা থেকে বলছো, कहाँ से बोल रहे हो? Fourteen friends have already joined. Tell me the questions. The I'm asking a question. Tell me the answer. सवाल मैं कर रहा हूँ, जवाब। উনিশ উনিশ দশজন বন্ধু আছো বলো, কমেন্ট করো। অমৃতসর হয়েছিল জেনারেল ডায়ারের নেতৃত্বে। জেনারেল ডায়ারের নেতৃত্বে যে হয়েছিল না, কত তারিখে? প্রশ্ন হচ্ছে কত তারিখে হয়েছিল? দশজন বন্ধু আছো বলো, কমেন্ট না করে যাবে না, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। দুজন বন্ধু আছো এখনো, বলো কোথা থেকে বলছো বলো, কমেন্ট আসছে না কেন? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। দুজন বন্ধু আছো এখনো, সাবস্ক্রাইব না করে যাবে না। Please subscribe my channel named at the rate of Mahim sir seven eight six zero. You may open my original channel. অনেক চারজন বন্ধু আছো, তিনজন বন্ধু আছো, চারজন বন্ধু আছো, তিনজন বন্ধু আছো। जो सवाल मैं कर रहा हूँ ना, उसके आंसर बताइए। अप्रैल में हुआ था, ten, eleven, twelve, thirteen April. Option दे दिया, कौन सा ऑप्शन होगा? आप लोग कहाँ से बोल रहा हो? हिंदी में सवाल कर सकते हो, इंग्लिश में कर सकते हो, बांग्ला में भी कर सकते हो, बताइए। हमारा पहला क्वेश्चन था, पहला सवाल था, Jallianwala Bagh massacre took place in the year nineteen nineteen at Amritsar in the leadership of General Dyer. Tell me the date. Option eleventh April, twelfth April, thirteenth April, tenth April. Comments করো, কোথা থেকে বলছো বলো, কমেন্টস করো, কমেন্টস করো, কমেন্টস করো, কমেন্টস করো। তিনজন বন্ধু আছে, সাবস্ক্রাইব না করে যাবে না, please subscribe, comments please, subscribe please, like please. इसका सही जवाब होगा thirteenth April nineteen nineteen, nineteen nineteen, thirteenth April, তেরোই এপ্রিল উনিশশো উনিশ, তেরো এপ্রিল উনিশ উনিশ। Second question, the great famine of seventy six বলে না যে ছিয়াত্তরের মহা দুর্ভিক্ষ, মহা দুর্যোগ হয়েছিল, গ্রেট ফ্যামাইন বলা, ইংলিশে বলে great famine of seventy six.
एडी कितना होगा? सेवेंटी सिक्स तो होगा बांग्ला में, लेकिन इंग्लिश में कौन सा साल होगा, ईयर होगा? सत्रह सौ सत्तर, सत्रह सौ इकहत्तर, सत्रह सौ बहत्तर, सत्रह सौ तिहत्तर। ऑप्शन दे दिया, बताइए। Great famine of seventy six, মহাদুর্ভিক্ষ ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। বাংলায় যারা আছো সে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়, সেটা কত সালে হয়েছিল? প্রশ্ন হচ্ছে কত সালে হয়েছিল? কমেন্টস করো, কমেন্টস আসছে না কেন? কমেন্টস করো। সতেরোশো সত্তর, সতেরোশো একাত্তর, সতেরোশো বাহাত্তর, সতেরোশো তিয়াত্তর এডি। ওই তো কমেন্টস করো, কমেন্টস করো, কমেন্টস করো। সাবস্ক্রাইব না করে যাবে না, একটা করে সাবস্ক্রাইব করবে। একজন বন্ধু আছে, ঠিক আছে, একজন বন্ধুই বলো। টাইম পাস হয়ে গেছে, আমি বলে দিচ্ছি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে, ওয়ান সেভেন সেভেন জিরো। ছিয়াত্তরের মন্বন্তর ঘটেছিল সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। Next question, foundation of Kolkata Madrasa. Kolkata Madrasa কত সালে স্থাপিত হয়েছিল? ফাউন্ডেশন অফ কলকাতা মাদ্রাসা সতেরোশো আশি, সতেরোশো একাশি, সতেরোশো বিরাশি, সতেরোশো তিরাশি। সতেরোশো আশির ঘরে কত হবে? ফাউন্ডেশন অফ কলকাতা মাদ্রাসা, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছিল। চারজন বন্ধু আছো, বলো, কমেন্টে জানাও। সম্ভব না হলে নো কমেন্টস লিখবে, নো কমেন্টস লিখবে, ঠিক আছে, নো কমেন্টস লিখবে। চারজন বন্ধু আছে, জবাব दो। मैं सवाल कर रहा हूँ, सवाल का जवाब दीजिए, नहीं तो मैं ही दूंगा। हम्म पंद्रह सेकंड बाद मैं ही दे दूंगा। सब्सक्राइब करके जाना, लाइक करिए, कमेंट्स करिए। कोई मैसेज नहीं आ रहा है, कहाँ से बोल रहा हूँ बताइए। इसका आंसर होगा foundation of Kolkata Madrasa, very important question, seventeen eighty one, সতেরোশো একাশি সাল, সতেরোশো একাশি সাল। Next question, permanent settlement, permanent settlement কত সালে লর্ড কর্নওয়ালিস করেছিল না পার্মানেন্ট সেটেলমেন্ট, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত, প্রত্যেকটা কিন্তু ইম্পর্ট্যান্ট কোশ্চেন। লর্ড কর্নওয়ালিস চালু করেছিল পার্মানেন্ট সেটেলমেন্ট বা চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে? সতেরোশো নব্বইয়ের ঘরে। হুম, কত হবে? নব্বই, একানব্বই, বিরানব্বই, চুরানব্বই, কত হবে? কমেন্টসে উত্তর জানাও, কমেন্টসে উত্তর জানাও। কোথা থেকে বলছো কমেন্টস করো, কমেন্টস করো। প্রশ্নটা কি ছিল? যে পার্মানেন্ট সেটেলমেন্ট মানে চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেন? কে চালু করেন? তো লর্ড কর্নওয়ালিস চালু করেন। প্রশ্ন হচ্ছে কত সালে? তার কারণ ইম্পর্টেন্ট ইয়ার্স নিয়ে কথা হচ্ছে, important years, important facts. I am Mahim Sen, Assistant Accounts Officer from the Office of the Indian Audit Accounts Department. Tell me the answer. Comment please. Comment please. Comment please. তিনজন বন্ধু আছে, একটাও লাইক পেলাম না। লাইক তো করতেই পারো না, কেউ লাইক করছো না কেন? প্রশ্নের জবাবও দিতে পারছো না, জবাব নেই आ रहा ही आ रहा है। सब्सक्राइब करके जाना। इसका जवाब सही जवाब होगा পার্মানেন্ট সেটেলমেন্ট চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই সালে, সতেরোশো তিরানব্বই সালে, সতেরোশো তিরানব্বই সালে। আচ্ছা, সতী, সতী প্রথা ছিল না? সতী প্রথা বা সিস্টেম, সতী সিস্টেম ডেমোলিশড মানে উঠিয়ে দেওয়া হয় সতী সিস্টেম। এটা প্রশ্ন হচ্ছে আঠারোশো উনত্রিশ সালে। আচ্ছা, সালটা বলে দিলাম। বাংলার কার নেতৃত্বে হয়েছিল? প্রশ্ন হচ্ছে বাংলার কার নেতৃত্বে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না রামমোহন রায় না কার নেতৃত্বে? প্রশ্নের উত্তর জানা না থাকলে নো কমেন্টস করবে, নো কমেন্টস। দশ সেকেন্ড করে সময়, আমি উত্তরটা বলে দেব। मैं सवाल का जवाब भी दे दूंगा। सती प्रथा বা system demolished in the year nineteen twenty-nine by, answer होगा राम मोहन राय, राम मोहन राय। নেক্সট কোশ্চেন, আটজন বন্ধু আছো, জয়েন করেছো, সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করকে জানা। Railway started, first railway started in which year? First railway started in which year? এগারো জন বন্ধু এসে গেছো, লাইক করো, লাইক একটাও পাচ্ছে না কেন? কমেন্টসের কি গন্ডগোল হচ্ছে নাকি?
লাইক করো, কমেন্টস করো। এগারো জন বন্ধু আছো, বলো। Railway, first railway started in the year, in which year? Railway started in which year? Comments আসছে না, অ্যান্সার আসছে না। কমেন্টস করো। সাতজন বন্ধু আছো লাইনে, লাইক একটাও পেলাম না, লাইক করো, ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে যাও। তাহলে railway, first railway started in the year, answer আঠারোশো তেপ্পান্ন, আঠারোশো তেপ্পান্ন, আঠারোশো তেপ্পান্ন। কত? আঠারোশো তেপ্পান্ন। তিনজন বন্ধু আছে। Asim Debnath said hi. Hi, I am Mahim sir, how are you? कैसे हो? কেমন আছো? অসীম দেবনাথজি, দেবনাথজি কেমন আছো? কোথা থেকে বলছো বলো, কোথা থেকে বলছো বলো। আমার প্রশ্নটা ছিল railway started in the year, answer eighteen fifty three. Very important question Debnathji, बताइए। নেক্সট কোশ্চেন, এই যে বিধবা বিবাহ, উইডো রিম্যারিজ, উইডো রিম্যারিজ বা বিধবা বিবাহ এইটিন ফিফটি সিক্স, আঠারোশো ছাপ্পান্ন সাল মে বিধবা বিবাহ আইন চালু হয়। আমাদের বাঙালি কার নেতৃত্বে বিধবা বিবাহ আইন চালু হয়? কার নেতৃত্বে? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না অন্য কেউ? শুধু নামটা লিখবে, না পারলে নো কমেন্টস করো, নো নো thanks লিখবে। देवनाथ जी सब्सक्राइब कर दो, जो लाइक भी कर दो, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। দেবনাথ জি লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, যদি ভালো লাগে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার মেন চ্যানেলটা আছে ইউটিউবে at the rate of Mahim sir seven eight six zero, long video, short video, চাকরির পরীক্ষার কোচিং, সমস্ত ধরনের ভিডিও ওখানে পাবে। তাহলে কি প্রশ্নটা ছিল? বিধবা বিবাহ আইন চালু করেন কে? ঠিক আছে, আমি উত্তরটা বলে দিচ্ছি। উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। देवनाथ जी लाइक किए, ये एक भी लाइक नहीं है। देवनाथ जी भी लाइक नहीं किया। অসীম দেবনাথ লাইক করে দাও, লাইক না করলে ভালো লাগে? সাবস্ক্রাইব করে যাও, লাইক করে যাও।
আচ্ছা, নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, সিপাহী বিদ্রোহ বা সেপাই সেপাই রেভলিউশন বলা হয় এটাকে। সিপাহী রেভলিউশন আঠারোশো সাতান্ন সালে হয়েছিল। আমাদের পশ্চিমবঙ্গের কোন শহরে এটা চাল প্রথম হয়, সিপাহী বিদ্রোহ শুরু হয়? যেটা বারবার পরীক্ষায় দিয়েছে, সিপাহী বিদ্রোহ শুরু হয় আমাদের ভারতবর্ষের কোন শহরে? ভারতবর্ষ না পশ্চিমবাংলার কোন শহরে? সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে হয়। দশ সেকেন্ড না পারলে আমি উত্তর দিয়ে দেবো, দশ সেকেন্ড টাইম। আর কে আছো? আর কে আছো? লাইক করো, লাইক করো। দেবনাথজি, দেবনাথজি লাইক করো, লাইক করো। লাইকে জিরো দেখাচ্ছে কেন? লাইক করো, ভালো লাগলে লাইক করো। কোশ্চেনগুলো ভালো লাগছে না? Indian, next question, Indian Congress established in the year আঠারোশো পঁচাশি, সবারই জানা, eighteen eighty five, in the year eighteen eighty five. এবার প্রশ্ন হলো কার নেতৃত্বে, ভারতের কার নেতৃত্বে হয়েছিল? দুটো অ্যান্সার হবে কিন্তু, যদি উমেশচন্দ্র ব্যানার্জি থাকে তাহলে সেটাও হবে, এ ও হিউম এটাও হবে, তাই নয় কি? Indian Congress established in the year eighteen eighty five, eighteen eighty five, Umesh Chandra Banerjee. Answer কী হবে? উমেশচন্দ্র ব্যানার্জি আর এ ও হিউম। ইংরেজদের কথা বললে এ ও হিউম। আচ্ছা, very easy question, partition of Bengal, বঙ্গভঙ্গ হয়েছিল কবে, কত সালে? বঙ্গভঙ্গ হয়েছিল কত সালে? ভালো লাগলে লাইক করো, প্রশ্নগুলো যদি ইম্পর্ট্যান্ট মনে হয়। আর কি করবে? আর করবে সাবস্ক্রাইব করে যাবে, সাবস্ক্রাইব করে যাবে। পার্টিশন অফ বেঙ্গল উনিশশো পাঁচ, উনিশশো ছয়, উনিশশো সাত, উনিশশো আট, কত সালে হবে partition of Bengal? Very easy question. বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ বাংলা ভেঙে গিয়েছিল কত সালে? বাংলা ভেঙে গিয়েছিল কত সালে? উনিশশো পাঁচ, উনিশশো ছয়, উনিশশো সাত, উনিশশো আট। টাইম শেষ, এবার আমি বলে দিচ্ছি উনিশশো পাঁচ। একটা জবাবও আসছে না, উনিশশো পাঁচ। একজন বন্ধু আছো। আচ্ছা, Muslim League established, partition of Bengal যদি উনিশশো পাঁচ হয় তাহলে মুসলিম লীগ এস্টাবলিশড উনিশশো ছয় হবে, জাস্ট নেক্সট ইয়ার উনিশশো ছয়। তারপর আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, অসহযোগ আন্দোলন মহাত্মা গান্ধী করেছিল না, নন কোঅপারেশন মুভমেন্ট যেটা বলে, অসহযোগ আন্দোলন মানে নন কোঅপারেশন মুভমেন্ট কত সালে হয়েছিল? Non cooperation movement, non cooperation movement. আমি আর পাঁচ মিনিট আছি, কোনো প্রশ্ন থাকলে করতে পারো ইতিহাস বিষয়ে। আজকে ইতিহাস নিয়ে বসেছি। হুম, একজন আসছো, একজন চাচ্ছ, কেমন চ্যানেল খুঁজছো তোমরা? কি ধরনের চ্যানেল খুঁজছো? পড়াশোনা ভালো লাগে না? হুম, পড়াশোনা ভালো লাগে না? পার্টিশন অফ বেঙ্গল উনিশশো পাঁচ, মুসলিম লীগ এস্টাবলিশড উনিশশো ছয়, নন কোঅপারেশন মুভমেন্ট অসহযোগ আন্দোলন উনিশশো উনিশ, অসহযোগ আন্দোলন উনিশশো উনিশ। নেক্সট কোশ্চেন, देवनाथ जी लाइक नहीं नहीं किया अभी तक। देवनाथ जी क्या ভালো লাগছে না লাইক করতে? সাবস্ক্রাইব করে যাও, সাবস্ক্রাইব করে যাও। এত কষ্ট করে আমি ইয়েগুলা প্রশ্নগুলা উপস্থাপিত করছি। Next question, capital, capital Indian capital আর কি, the capital of India transfer transform from Kolkata to Delhi কত সালে? কলকাতা টু দিল্লি, কলকাতা তো রাজধানী ছিল, ভারতের রাজধানী ছিল আগে, বর্তমানে দিল্লি মানে নিউ দিল্লি। সেটা কত সালে ট্রান্সফর্ম হয়েছে, মানে রাজধানী স্থানান্তরণ হয়েছে কত সালে? রাজধানী স্থানান্তরণ, এস্টাবলিশ নয় কিন্তু, স্থানান্তরণ হয়েছে কত? এটা অনেকেই ভুল করে। উনিশশো এগারো উনিশশো বারো কত? উনিশশো এগারো উনিশশো বারো কত সালে? উনিশশো এগারো উনিশশো বারো কত সালে? কত সালে? উনিশশো এগারো হবে না উনিশশো বারো হবে? প্রশ্ন হলে একজন বন্ধু এখনো আছে, কিন্তু লাইক করো, তুমিই লাইক করো না, সাবস্ক্রাইব করে যাও। প্রশ্নের উত্তর হবে, আর পাঁচ মিনিট আছে আমি, উনিশশো এগারো সাল স্থানান্তরণ ঘটেছিল, মানে কলকাতা থেকে নিউ দিল্লিতে উনিশশো এগারো সালে, নট উনিশশো বারো। উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তাই না? এস্টাবলিশড হয়েছিল নিউ দিল্লিতে। সময় লাগবে না ট্রান্সফার, ডিসেম্বরের দিকে, উনিশশো এগারো সালের ডিসেম্বরের দিকে যদি স্থানান্তরণ ঘটে তাহলে নেক্সট ইয়ার উনিশশো বারো সালে এস্টাবলিশড হয়েছে। কি বোঝা গেল কিনা? বোঝা গেল কিনা?
ইতিহাস বিষয়ে অনেক প্রশ্ন করলাম, লাইক তো আসছে না। সাবস্ক্রাইব করে যাও, একজন বন্ধু আছে, তুমি সাবস্ক্রাইব করে যাও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর এক দু মিনিট আছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। আর একজন বন্ধু এসছো, লাস্টে দেখি বলো। এবার একটা বিজ্ঞানের কোশ্চেন হয়ে যাক। হ্যাঁ, দুধ মানে মিল্ক, মিল্কে কোন অ্যাসিড থাকে? মিল্ক বা দুধে কোন অ্যাসিড থাকে? অপশন দেব? অপশন দিই malic acid, formic acid, lactic acid, oxalic acid. কোনটা থাকে? এত সহজ প্রশ্নের উত্তর কমেন্টসে জানাতে পারছো না, না পারলে নো thanks তো লিখতে পারো না, কমেন্টস তো করতে পারো। নো thanks, subscribe করে যাও, সাবস্ক্রাইব করো, লাইক করো। দুজন বন্ধু আছো, দুজন বন্ধুই লাইক করো, ভালো লাগলে লাইক করো। দুধ মিল্কে কোন অ্যাসিড থাকে? Malic acid, formic acid, lactic acid, oxalic acid. কোনটা উত্তর হবে? কমেন্টস কি আসছে না নাকি? কমেন্টস করো, কমেন্টস করো। তাহলে উত্তরটা আমি বলে দিচ্ছি, হবে উত্তর ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড কোন অ্যাসিড? দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। শুধু দুধ নয়, দুধ, দই, দুধ মানে মিল্ক, দই মানে curd, C U R D curd, lactic acid থাকে। লাস্ট কোশ্চেন বলো, এটা না করতে পারলে আমি লাইভ বন্ধ করে দেবো। টমেটো, টমেটো তো কোন অ্যাসিড থাকে? Acetic acid, ascorbic acid, oxalic acid. টমেটোতে কোন অ্যাসিড থাকে? টমেটোতে কোন অ্যাসিড থাকে? টমেটোতে কোন অ্যাসিড থাকে? কমেন্টস করো, লাইক না করলে আমি লাইভ বন্ধ করে দিতে বাধ্য হব। বলো, কমেন্টস করো, কমেন্টস করো। আচ্ছা, অ্যালকোহল বা মদ মানে অ্যালকোহল বা ওয়াইন কোন অ্যাসিড থাকে?
Acetic acid, oxalic acid, ascorbic acid. তিনজন বন্ধু আছে, বলো। তিনজন লাইক চাই আমি, তিনজন বন্ধু লাইক চাই, তিনটে সাবস্ক্রাইব চাই। শেষ পর্যন্ত আছো তোমরা, বলো, কমেন্টসে জানাও, কমেন্টস করো, কমেন্টস করো। তিনজন বন্ধু আছো, সাবস্ক্রাইব করে যাও, কমেন্টস করে যাও, কমেন্টস করে এখনো পর্যন্ত তিনজন বন্ধু আছে। বলো, কিছু বলার থাকলে বলো, কমেন্টস করো, কমেন্টে জানাও, প্রশ্নের উত্তর দাও, বলো। অ্যালকোহল বা মদ, অ্যালকোহল বা ওয়াইনে কোন অ্যাসিড থাকে? তাহলে অ্যান্সারটা আমি বলে দিই, এটার উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড। কি acid? Acetic acid, acetic acid. ঠিক আছে, সকলকে ধন্যবাদ। লাইভ বন্ধ করে দিলাম। হুম, সকলকে ধন্যবাদ।